আমরা খেয়ে
যদি পড়ে না।
দেবো কি ওই সাইকো পেশেন্ট হওয়ার জন্য?
ই মাই,
তুমি করো ওরকম।
দোকানে চলে যাচ্ছি, তুমি আমার সাথে দোকানে যাবে না, তুমি কাটবেও না
আমি তোমার সাথে যাব না,
কেন?
আমি দিদির সাথে তোমার দোকানে চলে যাব,
চলাই যাবো এখন, চলো। তুমি তো আগে কাঁদতে আমার সাথে যাওয়ার জন্য, তুমি প্লিজ কাঁদো আমার সাথে যাওয়ার জন্য, এখন কাঁদে না।
চান করে যাব।
বলে চান করে দিদুর সাথে যাবো। মিঙ্কু, এটা চুলের কি ফ্যাশন হয়েছে? এই পাশে একটা ঝুটি, এই পাশে একটা বিনুনি, এই পেছনে একটা এই দেখো টিক্কি। এগুলো এগুলো খুলতে হবে না, দিদুকে বলবে দিদু ভালো করে আমাকে ঘষে ঘষে স্নান করিয়ে দাও, দুধের শট মাখিয়ে দাও।
না,
কেন ফেস প্যাক মাখবে না? তুমি ফেস প্যাক মাখলে তো সুন্দর হয়ে যাবে, তুমি সুন্দর হবে না? তোমার মুখটা চাঁদ বদনটা একটু দেখাও সবাইকে।
আমাকে দিদুর চান সময় বাথরুমে কালারটা মাখাই দেবে।
ও আচ্ছা আচ্ছা, শ্যাম্পু মাখিয়ে দিতে বলো দিদুকে, বলো দিদু আমাকে একটু শ্যাম্পু করিয়ে দিও, আমার গায়ে একটু সোপ বডি ওয়াশ মাখিয়ে দিও, ঠিক আছে?
লেবু শ্বাস,
কি হয়েছে?
তোমার ব্যাডি লেবু শ্বাস।
এই হলো ফল কেটেছে, একাদশীর ফল, এগুলো সব কেটে রেখে দিয়েছে। আর মা ওপাশে রান্না বান্না করছে, বলছে 1টা বাজে। আজকে মারও কি কি রান্না করবে? ডালিয়ার খিচুড়ি,
হুম, আজকে দুপুরে রান্না করবো ডালিয়ার খিচুড়ি, তার সঙ্গে থাকবে কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এই যে কড়াইতে হচ্ছে এটা হচ্ছে ভেন্ডি ভাজা।
ডালিয়ার খিচুড়ি আর এটা। আর মা আজকে পায়ে যে জুতোটা পরেছে এটা কালকে শ্রীলেদার্স থেকে কিনেছিলাম, তো কি কি কিনেছি তো দেখাতে পারিনি, এরকম ভাবে এই উল্টে উল্টে দেখাতে হবে, কিছু করার নেই। অনেকক্ষণ দোকানে রয়েছে সকাল থেকেই, তো আমি যত তাড়াতাড়ি পারছি চেষ্টা করছি, তো আজকে লেট। ঘর রোদ উঠেছে আজকে বাইরে। এই এ কি অবস্থা মা, এদিকে তাকা, এত লিপস্টিক পরেছিস কেন ঠোঁটে? মা দেখি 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 দেখি, লিপস্টিক পরেছিস? কলা কে পরে দিয়েছে লিপস্টিক?
দিদু।
দিদু। চল তো ঠোঁট দুটো আমি বাড়ি গিয়ে আজকে দেখ কি করি, কেটে দেবো, কুচ করে দেবো, তো লিপস্টিক পরার ঢং বেরিয়ে যাবে। বা একটা কলা খেতে খেতে এসছে, দেখো কলা ছুটছে দেখো।
আমি ওকে তো অনেক বছর পর দেখলাম, ওকে আমি তো চিনতেই পারছি না। ও কোথায় থাকে?
কি বলছে সুকান্ত মামু করছে, তুমি দেখো, ওরটা হবে না, ও এবার আরো নেবে।
তুমি করো ওরকম।
<laughs> ও এটা চেষ্টা করছে, পড়ে গেছে।
ও ঠিক আছে।
হ্যাঁ
800 টাকার মতো ওষুধ আছে, 800-900 টাকা।
এই তুই চেয়ে নিলি কেন? চেয়ে নিলি কেন বল? এদিকে আয়। চেয়েছিস তো দেখো দুটো বল রেখে দে, বল দোকানের, বল দোকানের, বল বলটা দোকানের
আবার ঢুকে।
দে, এটা এটা ওদের, এটা নে। মনটা খারাপ হয়ে গেল? আয় কোলে আয়। ওরে বাবা, চলো।
আর আমাদের ঘরে কালকে বললে
না আমাদের ঘরে কালকে বল নেই। এই যে গাড়ি এসে গেছে এবার।
টাটা টাটা টাটা
হ্যাঁ টাটা করে দাও অর্ঘকে, টাটা করে দাও। সুকান্ত টাটা, অর্ঘ টাটা, সবাই টাটা।
টাটা। পরের দিন আবার কাঁধে নিয়ে নেবো, ঠিক আছে? পরের দিন আবার কাঁধে নিয়ে নেবো।
পরে নাও না ই মাইবার যা আচ্ছা নাকি বলো স্বর্ণ আবার এসে বলো। তা যা টাটা চলে যা, তুই স্বর্ণর সাথে চলে যা।
তুমি থাকো, আমি এক্ষুনি স্নান করে তারপর চলে আসবো।
পটি করে আসুক, ওপরে যাচ্ছে স্বর্ণ, ফ্রেশ হয়ে আসুক, যাও।
যাও।
হ্যাঁ সত্যি টাটা করে আসো।
বাড়ি
না না বাড়ি যাচ্ছে না, আমি তোমাকে এই যে কার্টুন চালিয়ে দেবো, দেখো কি সুন্দর কার্টুন হচ্ছে এই দেখো।
তুমি বাড়ি চলে যাও।
টাটা।
হ্যাঁ টাটা করে দাও, হ্যাঁ টাটা।
একটু আদর করি। কি লেগেছে?
কালকে সত্যি সত্যিই যাচ্ছ তুমি?
যাবো তো ভেবেছি, এখনো।
আমার মনে হয় তোমার যাওয়াটা ঠিক হবে না, কোমরটা ভেঙে নিয়ে আসবা এবার।
কোমর ভেঙে না, ওনার শরীরটা অর্ধেক হয়ে যাবে। ওটাকে বললে উনি বুঝতে পারছে না।
জল জিরে টিরে সাথে সে ঠিক আছে যাও, এসি এসি নিয়ে, এসি তো ওই ইয়ে জল জিরে টিরে আর জোয়ান সাথে নিবা, আর আদা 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 কেটে নিবা।
হ্যাঁ যাও, ইচ্ছা করছে যাও, কোনো কিছুতেই কিছু হবে না। শুধু বাস নাকি না গাড়ি?
সামনে পেছনে কোনো লাভ নেই, ভলভো গাড়ি, বাসের কোনো সামনে পেছন নেই।
ভলভো গাড়ি, এসি গাড়ি, বাস, এসি গাড়ি, ভলভো গাড়ি, এসি।
কালকে যাচ্ছে দীঘা, দীঘা জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে, মানে দিনের দিন গিয়েই চলে আসবে।
কয় সিটের?
এবার সেটাই তো বলা হচ্ছে যে 4 ঘন্টা যেতে 4 ঘন্টা আসতে, আর ওখানে খাওয়া দাওয়া করাবে যেহেতু, এবার মা তো বমির সমস্যা আছে, সেটা নিয়ে কি করবে সেটা নিয়ে আমাদের টেনশন।
কয় সিটের গাড়ি? কয় সিটের?
তো মা শখ হচ্ছে মার বন্ধু বান্ধবের সাথে মা যাচ্ছে।
হ্যাঁ, কয় সিটের ভলভো? এই আবার বলো, কে ডাকছিল তোমায়?
দাদু দাদু কি করেছিল? হ্যাঁ হ্যাঁ কি বলছিল দাদু?
আমাকে দাদু গোপা করে রাখছিল।
কেমন ভাবে ডাকছিল একটু দেখা।
এই গোপা,
কি কি বলছিল?
এই গোপা,
এই গোপা এই গোপা এরকম ভাবে ডাকছিলে?
শুধু এই গোপা বলেছিল না আর কিছু বলেছিল?
আর কিছু বলিনি।
আর বলেছিল, আমি জানি, বলেছিল এই গোপা আসো দিদি আমার কাছে আসো, বলিনি?
বেবিকর্ন কোথায় পেলে?
বলেছিল? সুইট কর্নও আছে, পরের দিন একটু সুইট কর্নও দিয়ে দিও ফ্রিজে।
হ্যাঁ ঢুকেই বলে কি যা তোর জন্য তো লজ্জা, আমি বাচ্চা গেছে ভাগ্যিস ভুলে গেছে। আর চাটা নষ্ট করছিস কেন তুই? বাড়ি যাওয়ার টাইম হয়েছে কি পিঠ শুলোচ্ছে?
সবটা সেদ্ধ করে খাবে মাম্মাম খাবে।
পূজার তা ধরিস না।
হ্যাঁ তুমি একটু খাও, খাও আস্তে করে, জামা জমি পড়ে না, হ্যাঁ সেদ্ধ করে নিয়ে তারপরে একটু বাটার
আরে বাবা রে,
জামাটা পরলেই নষ্ট।
দিয়ে ভেজে নিলে, আদা রসুনের পেস্ট।
যে করো,
কারা?
কি অভিনয় করো।
আমার এটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ তো ভালো করেছে, নিয়ে নিয়েছে।
আচ্ছা নাও। হুম হুম।
এই না
চা অল্প একটু, অল্প একটু
খাও খাও,
ফেলে দাও।
ফেলে দাও।
এই নে।
যাবে।
খাচ্ছ শোনা, একটু হাত ঘুরিয়ে বলো।
চা।
কি ভালোবাসে একজন চা খেতে। কাপে করে খাও, কাপে করে চা খাও মামা। একটু কাপে করে খেয়ে দেখাও কিভাবে খেতে হয়।
দুধ কোথাও চা খাচ্ছি
দুধুর মতন চা খাচ্ছি। কাপে করে কি করে খেতে হয়, এরকম কাপ ধরে কি করে খেতে হয় একটু দেখাও।
বেবির মতো।
শুরু করে খাও তো।
এই যে এরকম কাপটা ধরে শুরু করে খাও। হ্যাঁ,
এ বাবা, দরকার জামাটা গেল। এ বাবা, আওয়াজ কি, গায়ে যদি পড়ে না।
দেখেছে?
দেখেছি দেখেছি,
দেখে
শুরুত করে খেয়ে নিয়েছি।
আর দরকার নেই, আচ্ছা দরকার নেই, রাখো।
থাক, হয়ে গেছে।
বল কোথায় কোথায় যাবি?
আর কোথায় যাবা, কোথায় যাবা? আচ্ছা নেবো নেবো, বলো কোথায় যাবা?
আমি তোমার ওটে যাবো।
এই দিক তাকিয়ে বলো, তুমি কোথায় যাবা শোনা
ওডে যাবো, ওডে।
তোমার সাথে ওটে যাবো।
তোমার সাথেও বডে যাবো। কোথায়? আরে এইভাবে না বললে পরিষ্কার করে বুঝতে পারছি না তো, বল কোথায়
ও দে
বলো, কোথায় যাবা?
যাবি?
ওটে যাবো।
ওয়াদে যাবা।
প্যান পরা, প্যান পরা,
তুই প্যান্ট পরেছিস? তুই তো লেংটু।
প্যান পরা তাড়াতাড়ি।
খিচুড়ি কে খাবে? ও যাবে না, ও খাবে।
হ্যাঁ খাবে তো।
ও কোথায় যাবে? এই রাতের বেলা একাদশীর দিন ও এখন ঘরে একাদশী পালন করবে আমার সাথে।
আমি তোমার জন্য বাদাম কিনে নিয়ে চলে আসি তাহলে। কি চাইলে জানো? কি ললিপপ না
ওয়াদে যাবে।
তমরুজ, তমরুজ,
তরমুজ, তরমুজ, তরমুজ,
তমরুজ।
তমরুজ,
তরমুজ? এখন
তরমুজ,
তমরুজ।
তরমুজ।
এক একজন মানে কমেন্ট করছে এত বড় হয়ে গেছে, ওকে দেখে ওরকম মনে হয় ও নাকি এত বড় হয়ে গেছে।
তা হয়েছে হয়েছে, বলতে পারে না ভালো, পারে না, পারে না, কি যায় আসে।
না, এত বড় হয়ে গেছে, এখনো পেস্ট খাবার খায়, এখনো ঠিক করে বলতে পারে না।
তরমুজ। ও পেস্ট খাবার, ও পেস্ট খাবার, আমি যতদিন আমার মন চাইবে আমাকে পেস্ট খাবো। সে আমার মতন ধীরে হলেও পেস্ট খাবো। কি করবো?
হ্যাঁ, পেস্ট খাবে, আমাদের ক্ষমতা আছে পেস্ট করে করে খাওয়ানোর, খাওয়াবো।
পেস্ট খাবো। ও পেস্ট না খেলে আমার শান্তি হবে না, আমার আত্মার শান্তির জন্য পেস্ট।
না না, এক একজন বলছে তাড়াতাড়ি করে বাচ্চাটাকে খাইয়ে, না বলে তাড়াতাড়ি করে বাচ্চাটাকে খাইয়ে ফেসবুকে এসে, না হলে নাচন কোদন করবে কে?
এদিকে আসো তরমুজ। হ্যাঁ, আমার ঘুমের ডিস্টার্ব হবে, নাচতে পারবো না। এটা
হ্যাঁ তো ভালো তো, আমাদের বাচ্চা আমরা বুঝবো কি করব, কবে স্কুলে ভর্তি করব, কোন স্কুলে ভর্তি করব
এই তো টাকা নিয়ে যাচ্ছি তোমার জন্য কিনে আনতে। আসলে না, লোকের এত মাথা ব্যথা হয়েছে কেন?
জানি না। লোকের বেশি মাথা ব্যথা অন্যের বাচ্চা নিয়ে,
হ্যাঁ, লোকের মাথা
স্কুলে দিলে না
নিজের ঘরের বাচ্চা নিয়ে কারোর এত মাথা ব্যথা নেই।
ব্যথা বেশি হয়েছে
না। স্কুল তো রহ রহ, মানে আমাদের বাড়ির গলিতেই এখানে কিডজি, ইচ্ছা করে দিই।
আরে দেবো না, যেদিন ইচ্ছা সেদিন দেবো, 5 বছর বয়সে দেবো।
কেন? এত ছোট বয়সে, যার 3 বছর বয়স পূর্ণ হয়নি তাকে কেন এত অল্প বয়সে প্রেশার দেবো?
হ্যাঁ হ্যাঁ,
দেবো কি ওই সাইকো পেশেন্ট হওয়ার জন্যই ভবিষ্যতে?
তাই তো, এখনকার বাচ্চাগুলো তো তাই।
মানে বাচ্চাগুলোর উপর এত প্রেশার দিতে দিতে
আরে
অ্যাবনর্মাল হয়ে যায় অল্প বয়সে।
আমি তোষানকে দেখেছি না, তোষানের যে স্কুল, ওই স্কুলে তো যাবে, এত পেশা, সে তোষান পাগলের মতন করে,
অ্যাবনর্মাল হয়ে যাচ্ছে বাচ্চাগুলো।
ঠিক আছে, ও যেটুকু পারবে।
আসেও না।
শ্রীকৃষ্ণর নাম প্রিয় বলরাম। রাখাকে রাজা নাম রাখে দেখাতে আমার নাম রাখে ভক্ত শ্রীরাম।
আবার বলো।
বলো হরে কৃষ্ণ বলো।
হরে।
হরে কৃষ্ণ নাম প্রিয় বলরাম।
তারপর
লাখাকে রাজার নাম রাখে ভক্ত শ্রীরাম।
ওরে বাবা, ওরে বাবা, ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু সবাইকে বাবা ব্ল্যাক শিপটা বলে দাও তো।
বাবা বেশি খাবে উট এসে এসে ঠিবাস ফুল সার মাস্টার পয়সার ডিম পয়সার মাস্টার পয়সার ডিম।
তারপর হ্যাঁ হ্যাঁ, one for the
Little boy in the
lane.
lane.
মা যেহেতু কালকে দীঘার উদ্দেশ্যে বেরোবে এবং আর্লি মর্নিং একদম ভোরবেলা বেরোবে, তার জন্য মা ধরো বমির ওষুধ, মাথা ব্যথার ওষুধ, জ্বরের ওষুধ, পটির ওষুধ এই সমস্ত সব গোছাচ্ছে। গোছাতে গোছাতে বললে একটু পার্টি অফিস থেকে ঘুরে আসুক। তো ঘুরে এসে আমি বললাম তোমাদের গোপুচন্দ্র আর নিতে আসবে না, আমি একটা কাজ করি, গাড়ি বুকিং করে চলে যাই। পূজা ফ্ল্যাটে ওই যে যজ্ঞ হয়েছিল তখনের যে জামা কাপড় যা ড্রেস ছিল সেগুলো এখনও বাপের বাড়ি থেকে আমি এখানে আনতে পারিনি, কারণ এসে থাকতে না থাকতেই তো আমরা সিটংয়ে চলে গেলাম। সিটং থেকে এসে মানে এই বা শ্বশুরবাড়ি এসে দুদিন থাকতে না থাকতে আবার চলে গেলাম বাপের বাড়িতে। মা বাবা চেন্নাইয়ে গেল, চেন্নাই থেকে এসেই মাসির বাড়ি ঘুরে আসলাম। তো এই করে মানে জামা কাপড় কোনোভাবে গোছানো হচ্ছে না। তার ভেতরে শিবানীদিরা কাজে আসছে না, শিবানীদের কাজ নাকি কমপ্লিট হয়নি, একাদশী পড়েছে বলে আরও দুদিন পরে গিয়ে হবে। তো ওরা কবে থেকে কাজে আসবে আমি জানিও না। তার ভেতর ওয়াশিং মেশিনটা এত ডিস্টার্ব করছে, জলের লাইনে গন্ডগোল। সবার বাড়িতেই হচ্ছে কিনা জানি না, বাপের বাড়িতেও দেখলাম জলের লাইন দিয়ে এত পরিমাণে আয়রন আর কালো জল বেরোচ্ছে, সেই রকম আমাদের এই বাড়িতেও মানে কালো জল আর আয়রনে পুরো মানে তোমাদের অ্যাকোয়াগার্ড, ওয়াশিং মেশিন এগুলো সমস্ত মুখগুলো নলটা পুরো জ্যাম হয়ে যাচ্ছে আর জল আসছে না। তো কি করবো, বিছানা চাদর চাদর পাল্টে বালিশের ওয়ার টোয়ার তোমাদের গোপুচন্দ্র আমি মিলে পাল্টে এখন ওয়ারগুলোকে পরে নেবো, কারণ প্রায় 2 সপ্তাহ আগেকার হয়তো বালিশের ওয়ার টোয়ার বিছানা চাদর টাদর রয়েছে, এগুলো না পাল্টে তো করাই যাবে না। আর বৃষ্টির ভেতর এখন চেলা, তারপর কোথাকার জোক, তারপর কেঁচো, কেন্ন, শুয়োপোকা এইসব হলো ঘুরে বেড়াচ্ছে। আর আমার এত ভয় লাগে এই সমস্ত জিনিস। আর লিটিল গোল্ড যেহেতু ছোট্ট, লিটিল গোল্ডের স্কুলে অ্যাডমিশনের একটা ব্যাপার, কারণ এখন থেকে লিটিল গোল্ডকে সেভাবে পড়াশুনো শিখিয়ে টিকিয়ে স্কুলে একদম ফাইনালভাবে ভর্তি করে দিতে হবে নার্সারিতে, কারণ আমি তো কিডজি ফিডজি এই সমস্ত জায়গায় দিইনি।
তার উপরে রয়েছে
আর তা বাদে কি বলতো, আমাদের সময় একরকমের এডুকেশন সিস্টেম ছিল, তখন ইংলিশ মিডিয়াম যে ছিল না তা নয়, কিন্তু এতটা রমরমা ছিল না। সবাই আমরা লোকাল স্কুলগুলোতেই পড়তাম, যেমন আমাদের বারাসাতে কালীকৃষ্ণ ছিল, আমাদের মধ্যমগ্রামে মধ্যমগ্রাম গার্লস ছিল, আমাদের নিউ ব্যারাকপুর নিউ ব্যারাকপুর গার্লস ছিল। এই সমস্ত জায়গাতেই চান্স পাওয়া মানে বিশাল ব্যাপার একটা। তো সেই সমস্ত তো আর এখন নয়, এখন ইংলিশ মিডিয়ামে ভর্তি মানে যেন তেন প্রকারেণ দিতেই হবে। তো তার জন্য একটা হেডেক চলছে, প্রেশার চলছে, কোন বোর্ডের আন্ডারে দেবো, কারণ একটা লাইফের ডিসিশান এটা বলতে পারা যায়। তো লিটিল গোল্ড এখন গেছে ওর কাকায়ের ঘরে, আজকে থেকে ঝুলন যাত্রা শুরু হয়েছে। তো প্রসেনজিৎ দাও এসছে ওই ঘরে, তো গোবিন্দ আমাকে ডাকছে, তোমাদের লিটিল গোল্ড এসে আমাকে বললো কাকা ডাকছে, দোলনা টানতে। তো গিয়ে দেখি ও বললো যে ঝুলন চলছে। তো রাস্তায় আমি দেখছি ঝুলনের যে সমস্ত ছোটো ছোটো জিনিসপত্র হয় না, আমরা আগে তো ঝুলন করতাম, আমরা যখন মসলন্দপুরে থাকতাম কত বড় বড় সব ঝুলন বানাতাম, মানে সেই কাঠের গুঁড়ি কিনে নিয়ে আসতাম, ছোটো ছোটো খেলনা নিয়ে আসতাম, সাজাতাম। সেই সমস্ত এখন সব মেমোরি হয়ে গেছে। কারা কারা ঝুলন সাজিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ আমার এখানে তো আর ঝুলন ওইভাবে আমি এখন করতে পারবো না। লিটিল গোল্ড একটু যখন বড় হবে তখন ঝুলনের সময় অবশ্যই লিটিল গোল্ডকে ওই সমস্ত খেলনা কিনে দেবো, ওকে সাজাতে ইনসিস্ট করবো। তো আজকে লিটিল গোল্ড যে গানটা তোমাদেরকে গাইলো, যে হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা রাম রাখে ভক্ত শ্রীরাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। ওকে দুই লাইন দুই লাইন করে শেখানোর চেষ্টা করছি, তোমাদের আশীর্বাদ এবং শুভকামনা পেলে ও মানে ভগবানের কৃপাতে অনেক দূর যাবে, সেই আশীর্বাদই তোমরা করো।
তা লিটারালি আমার খারাপ হয়ে যাচ্ছে সেই ওয়াশিং মেশিন করে যাওয়ার সময়ই ওয়াশিং মেশিনটা হাফ খারাপ হয়ে গেছিলো। মানে কি হয় বলো তো, এই পাঁচতলা ছতলার উপর না জল উঠতে ভীষণ সমস্যা হয়। আর এটা অটো সিস্টেমের যেহেতু ট্যাঙ্কে কোন সময় কাদামাটির জল চলে আসে, কোন সময় ব্লু কালারের জল, কোন সময় কালো কালারের জল, এরকম হতেই থাকে। তো মনে হয় ওয়াশিং মেশিনের নলটা জ্যাম হয়ে গেছে, তার জন্য জলটা আসছে না, খালি ইন্ডিকেটার দিচ্ছে যে water level check, water level. তো ওইভাবে তো বালতিতে করে দুই বালতি জল ঢেলে দিয়ে আসলাম, না জানি না কখন কাজ হবে। একবার অফ করে অন করলাম, 17 মিনিট রিমেনিং দেখাচ্ছে। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। কালকে যুদ্ধ শুরু হবে বাড়ি ক্লিনিংয়ের, আর তারপরে আরও একটা স্পেশাল অকেশন রয়েছে কালকে, অকেশনই বলতে পারা যায়। কি অকেশন রয়েছে সেটা কালকে ব্লগ দেখলেই জানতে পারবে। তো কালকে ঠিক দুপুর 2টোর সময় আসবো আরও ফাটাফাটি এবং আরও মজাদার ব্লগ নিয়ে। See you in the next blog, till then bye bye.